গত সাতই মে রাতের বেলা, সাতই মে এবং আটই মে এই দুই দিনে দুইশো দুই জনকে আমরা পেয়েছি যাদেরকে এই বিএসএফ বিভিন্ন কর্নারে পুশিন করেছে এবং এমন জায়গায় যে জায়গায় জনগণ নেই, জনবসতি নেই, সেরকম জায়গায়। এবং আপনারা জানেন যে সীমান্তের প্রত্যেকটি স্পট তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না, তো যে জায়গাতে কেউ ছিল না এরকম সুযোগে করেছে। আবার এর মধ্যে উনচল্লিশ জন রোহিঙ্গা পাওয়া গেছে। এই রোহিঙ্গা যারা আমাদের এফডিএমএন ক্যাম্পে বিভিন্ন সময় রেজিস্টার ছিল, কোনোভাবে ওরা পালিয়েছে ওদিকে, তো তাদেরকে আমরা ওই এফডিএমএন ক্যাম্পে আমাদের ট্রিপল আরসি আর ইউএনএইচসিআর এর মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত দিয়েছি, ফেরত পাঠিয়েছি। তবে এর মধ্যে একটি অ্যালার্মিং বিষয় হলো, যেটা মাননীয় উপদেষ্টা একটু হিন্টস দিয়েছেন, যে এর মধ্যে আমরা কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতের ইউএনএইচসিআর এর রেফিউজি, ওইখানে রেজিস্ট্রেশন করা, আইডি কার্ডও আছে। এটা আমরা এই আমাদের দেশীয় ইউএনএইচসিআর এর মাধ্যমে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটা আমরা সবাইকে জানাতে চাই যে এটি একটি মানব মানবাধিকার লঙ্ঘনের সাথে। পাঁচজন পেয়েছি, হ্যাঁ, একটা দেখাচ্ছি আমি, এই পাঁচজনের একটা দেখাচ্ছি এখানে, এই যে তার ইউএনএইচসিআর, আপনারা ক্লোজ করলে জুম ইন করলে দেখতে পাবেন ইউএনএইচসিআর আইএন মানে ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে রেজিস্ট্রেশন করা। তো এই পাঁচজনকেও আমরা, যেখানে এই পাঁচটা আছে, আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি।